পেন কিলার কিংবা সাইলেন্ট কিলার, যেটাই বলি না কেন, অসংখ্য জয়ের নায়ক শান্তশিষ্ট এই ক্রিকেটার মাহমুদুল্লাহ এবার দেখা গেল ভিন্ন রূপে। ম্যাচ হেরে দর্শকের দিকে তেড়ে গেলেন, হয়ে গেলেন বক্সার। ঢাকা প্রিমিয়ার লিগের অলিখিত ফাইনালে আবাহনীর কাছে ছয় উইকেটে হেরেছে মোহামেডান। এতে টানা তৃতীয়বারের মতো ডিপিএল শিরোপা ছুঁয়ে দেখলেন আবাহনী। অলিখিত এই ফাইনালে হারের পর নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারেননি মোহামেডানের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ। ম্যাচ শেষে দর্শকের দিকে তেড়ে যেতে দেখা যায় তাকে। দেড় দশকেরও বেশি সময় ধরে ডিপিএল শিরোপা ধরা দেয়নি মোহামেডানকে। এবার শিরোপার খুব কাছে গিয়েও কপাল পুড়েছে তাদের। এই হতাশায় মাহমুদুল্লাহ যখন ড্রেসিং রুমে ফিরছেন তখন গ্যালারি থেকে তাকে কিছু একটা বলা হয়, আর এতেই তেলে বেগুনে জ্বলে উঠে গ্যালারির দিকে রওনা হন মাহমুদুল্লাহ। ঘটনার ভিডিওতে দেখা যায় মাহমুদুল্লাহকে মোহামেডানের কর্মকর্তারা দর্শক সারিতে আটকে রেখে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে এবং পরে তাকে সেখান থেকে নামিয়ে আনেন তারা। মোহামেডানের দল সূত্রে জানা গেছে, ড্রেসিং রুমে ফেরার পথে গ্যালারি থেকে এক ভক্ত রিয়াদের উদ্দেশ্যে ভুয়া বলে চিৎকার দেন। এটা শুনে রিয়াদ গ্র্যান্ড স্ট্যান্ডের দিকে যান, তবে টিম ম্যানেজমেন্ট সেখান থেকে তাকে সরিয়ে আনে। ডিপিএল এর চলতি মৌসুমে মোহামেডান কয়েকটি বিতর্কিত ঘটনার জন্ম দিয়েছে। আবাহনীর বিপক্ষে ম্যাচে তাওহিদ হৃদয় আম্পায়ারের সঙ্গে বাজে আচরণ করেন। তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হলেও তা কমিয়ে এক ম্যাচ করা হয়। এক ম্যাচ খেলার পরে পুনরায় তাকে বাকি এক ম্যাচের নিষেধাজ্ঞা বলবৎ হয়, কিন্তু মোহামেডান বিসিবির ওপর চাপ প্রয়োগ করে ওই নিষেধাজ্ঞা এক বছরের জন্য স্থগিত করায়। পরের ম্যাচে গাজী গ্রুপের বিপক্ষে আউট হলেও ক্রিজ না ছেড়ে বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকেন। ওই ঘটনায় তাকে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়। এছাড়া তাকে অর্থদণ্ডও দেওয়া হয়। একটি ডিমেরিট পয়েন্ট পাওয়ায় হৃদয়ের ডিমেরিট পয়েন্ট দাঁড়ায় আটটি, যে কারণে চার ম্যাচ নতুন করে নিষিদ্ধ হয়েছেন তিনি। উল্লেখ্য, গোটা মৌসুম জুড়ে মিরপুরে দর্শক সমাগম হয়নি বললেই চলে। আজ শিরোপা নির্ধারণী ম্যাচ ছিল বলেই খেলা দেখতে আসেন অনেকে। প্রথমে ব্যাট করতে নেমে মাহমুদুল্লাহ ও আরিফুলের জোড়া ফিফটিতে সাত উইকেটে দুশো চল্লিশ রান করেন মোহামেডান। মাঝারি লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে পা হড়কালেও জিসান আলম মোহাম্মদ মিঠুনের ফিফটির পর অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকতের পঁয়ষট্টি বলে আটাত্তর রানের ইনিংসে শিরোপা নিশ্চিত হয় আবাহনীর।